আর নিঝুম মজুমদারের সাথে এর আগে 2 বছর আগেও আমার একটা টকশো হয়েছিল, তো তাকে আমি চিনবো না এটার কোনো কারণ নাই। কেন হারপিক দেখিয়েছিলাম, যিনি হোস্ট ছিলেন, এই টপিকটা কিন্তু ছিল আন্তর্জাতিক আদালতে মামলা। একজন লয়ার আছেন, বিজ্ঞ লয়ার আছেন, উনিও জানেন আন্তর্জাতিক আদালতে এইভাবে মামলা করা যায় না, নো ওয়ে, একজন ব্যক্তি এইভাবে মামলা করতে পারেন না। এবং কারা মামলা করেছেন বলা হচ্ছিল পলাতক যে খুনি সিলেটের মেয়র ছিলেন উনি গিয়ে নাকি মামলা করছেন। ওনারা তো আসামি, ওনারাই আসামি না, ছাত্রদের বুকে গুলি চালানোর নির্দেশ দিয়ে গেছেন, তারা গুলি করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমাদের যারা জুনিয়র আছে নারীদেরকে পিটিয়ে রক্তাক্ত করে ফেলছিল ছাত্রলীগ, সে তখন স্ট্যাটাস দিচ্ছিল ধূপধাপ ধূপধাপের আওয়াজ আসছে, চমৎকার। এবং একটা ভোটবিহীন অবৈধ স্বৈরাচারী শেখ হাসিনার রেজিমকে সে ক্রমাগত ডিফেন্ড করে যেত নির্লজ্জপনার মাধ্যমে। এবং এইভাবে যে মামলা করা যায় না, কিন্তু দেখবেন অনেক মিডিয়া, বাংলাদেশের অনেক মিডিয়াও এটা প্রচার করেছে যে আন্তর্জাতিক আদালতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা হয়েছে, উপদেষ্টা পরিষদের নামে মামলা হয়েছে। ওই টকশোতে আমি ডিবাঙ্ক করতে চেয়েছিলাম যে এইটা যে মামলাই হয় না, এটা যে ভুয়া কথা, নাম্বার ওয়ান এটা।
এটা ফালতু কথা
এবং তারা যে ধরনের কজ দেখিয়েছে, তারা বলেছে গণহত্যা হয়েছে 5 থেকে 8 আগস্ট, তার জন্য উপদেষ্টা মণ্ডলী কেন দায়ী? তারা তো তখন গঠন করাই হয় নাই, যে মুহূর্তে এটা নন এক্সিস্টেন্ট। আপনি বলেন 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখে উপদেষ্টা মণ্ডলী ছিল, তাদের নামে মামলা করছে। আবার বলছে গণহত্যা হয়েছে, গণহত্যা হওয়ার জন্য পার্টিকুলার শর্ত আছে, জেনোসাইড কনভেনশন কিন্তু আছে, 4টা পার্টিকুলার শর্ত পূরণ করতে হয়, তার কোনোটাই ওই জায়গায় নাই। কাজেই এটা একদম ভয়েড অ্যাব ইনিশিও জিনিস। কিন্তু তারপরেও তারা এই যে অপপ্রচার, তারা কিন্তু এটা চালাচ্ছিল। তো এই টকশোটা যখন শুরু হয়, হোস্টকে আমি বারবার করে বলে রেখেছি কেউ কারো কথার ভেতরে ডিস্টার্ব করতে পারবে না। এই যে চমৎকার একটা আলোচনা হলো, তার আলোচনাতেও আমি ডিস্টার্ব করিনি, আমার আলোচনাতেও উনি কোনো ডিস্টার্ব করেননি। তো সে যখন আগে কথা বলেছে, সে কিন্তু অ্যাবসার্ড কথাবার্তা বলেছে যে মেয়র এখনো উনি মেয়র, শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, দেশে নাকি আমরা উগ্রতা দেখিয়ে হটিয়ে দিয়েছি, কোনো কিছুই হয় নাই। এই কথা শুনলে দেশের নর্মাল কোনো মানুষ, সুস্থ এবং বিবেকবান মানুষ এটা সহ্য করতে পারবে? তারপরেও দেখেন আমি একটা কথাও বলিনি। আমি যখন কথা বলা শুরু করেছি সাথে সাথে সে ইন্টারফেয়ার করছে, আমাকে কথা বলতে দিচ্ছে না। আমি বারবার করে হোস্টের দৃষ্টি আকর্ষণ করছি। হোস্ট যখনই দেখলাম সে তারপরেও থামাচ্ছে না, নিঝুম মজুমদার চিল্লাচ্ছে, তখন দেখলাম যেমন কুকুর তেমন মুগুর রাখাটা অত্যন্ত জরুরি।
যে ই করেন।
কারণ সে কিন্তু সবসময় অতীতেও দেশের যখন ফ্যাসিবাদী রেজিমে কিছু পার্টিকুলার মিডিয়া ছিল, আপনিও জানেন, তাদের টকশোতে গিয়েও যারা বসতো তাদের সাথে চিল্লাপাল্লা করে তাদের জীবন বের করে ফেলার চেষ্টা করত। কিন্তু তার ভাবা উচিত আমরা যারা আছি সেই ব্যাপারটা তো আমরা সহ্য করব না। তার কাজে আমি বাধা দেইনি, আমি যখন কথা বলছিলাম সে বাধা দিচ্ছিল, তাহলে তাকে থামানোর উপায়টা কি? এবং আমি তো জাস্ট একটা হারপিক প্রদর্শন করেছি, তাতেই সে তেলে বেগুনে যুঝে উঠলো। তার সাথে যদি কোনো সম্পর্ক না থাকতো সে তার নর্মাল কাজ চালাতো। এ থেকেই তো বোঝা গেল হারপিকের সাথে তার কোনো অতীত স্মৃতি আছে এবং সেটা বাই this time সবাই জানে। তো সে যদি নর্ম লঙ্ঘন,
হারপিক আপনি কি ইচ্ছে করে রেখেছিলেন পাশে?
আমি আগেই বলেছি আমি তার ক্যারেক্টারিস্টিক সম্পর্কে জানি, সে যদি আমাকে বাধা না দিত এইটা আমি আনতামও না। কিন্তু আমি জানি যে যেমন কুকুর তার জন্য তেমন মুগুর রাখতে হয়, এই জন্য প্রতিষেধক হিসেবে আমি রেখেই দিয়েছিলাম, কারণ আমি জানতাম সে এইভাবে যখন ডিস্টার্ব করবে তারও পাবলিকের কাছে কি রিয়াকশন সেটা ভিজিবলি দেখিয়ে দেওয়াটা উচিত।